আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর শুনবেন বিস্তারিত। প্রথমেই জানাবো গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা এবং আগুন। জানাবো আবু সাইদের প্রথম শাহাদত বার্ষিকী, দ্রুত বিচারের দাবি পরিবার সহযোদ্ধাদের। এছাড়াও ঐকমত্য কমিশন ব্যর্থ হলে সম্মিলিত ব্যর্থতা হবে, মন্তব্য আলী রিয়াজের। সর্বশেষ জানাবো মিটফোর্ডের ঘটনায় নির্বাচনকে বিলম্বিত করার অপচেষ্টাও হতে পারে, মন্তব্য মির্জা ফখরুলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকবে বিস্তারিত। দর্শক, গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। প্রথমেই জানাবো গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা ও আগুন। গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। এই ঘটনায় বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। আজ সদর উপজেলা উলপুর এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সৈয়দুর রহমান। তিনি বলেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রায় কেন্দ্রীয় নেতাদের আগমনের কথা রয়েছে। তাদের পদযাত্রা বানচাল করতে সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের একটি গাড়িতে আগুন ও ভাঙচুর করা হয়েছে। এতে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। বিস্তারিত আরও আসছে, রহস্য রয়ে গেল। জানাবো আবু সাইদ প্রথম শাহাদত বার্ষিকী, দ্রুত বিচারের দাবি পরিবার সহযোদ্ধাদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যাকাণ্ডের এক বছর পূর্ণ হচ্ছে আজ বুধবার। প্রথম শাহাদত বার্ষিকীতে নানা কর্মসূচির মাধ্যমে তাকে স্মরণ করছে তার পরিবার, আত্মীয় স্বজন, সহপাঠী ও সহযোদ্ধারা সহ পুরো জাতি। পরিবার ও সহযোদ্ধাদের দাবি, অন্তর্বর্তী সরকারের মেয়াদকালেই আবু সাইদ সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল কর্মকাণ্ড এবং হত্যাকাণ্ডের বিচার দ্রুত শেষ করতে হবে। এক্ষেত্রে তারা অন্তর্বর্তী সরকার ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওপর ভরসা রাখছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই রংপুরের পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ও আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাইদ। আন্দোলনের সময় পুলিশের ধাওয়া শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়লে আবু সাইদ বেরোবির এক নম্বর গেট সংলগ্ন রাস্তায় পুলিশের সামনে দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকেন। ঠিক সেই মুহূর্তেই রাস্তার বিপরীত পাশ থেকে পুলিশের সরাসরি বুলেট তার গুলি চালায় বুকে। আবু সাইদ হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং দেশ জুড়ে বিক্ষোভের বিস্ফোরণ ঘটায়। এই ঘটনায় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে তীব্র আন্দোলন গড়ে ওঠে। কোটার সংস্কার আন্দোলন রূপ নেয় সরকার পতনের গণ অভ্যুত্থানে। দমন পীড়ন ও হত্যাযজ্ঞ চালিয়েও পরিস্থিতি সামাল দিতে না পারে এক পর্যায়ে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালাতে হন তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা। রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে এক দরিদ্র পরিবারের জন্ম নেওয়া আবু সাঈদ ছয় ভাইয়ের মধ্যে সবার ছোট। তার তিনজন বোন রয়েছে। পরিবারের সদস্যরা জানান, আবু সাঈদের মৃত্যুতে পুরো পরিবার যেন নিঃসঙ্গ হয়ে গেছে। জানাবো, ঐকমত্য কমিশন ব্যর্থ হলে সম্মিলিত ব্যর্থতা হবে, মন্তব্য আলী রিয়াজের। জাতীয় ঐকমত্য কমিশন ব্যর্থ হলে তা হবে সম্মিলিত ব্যর্থতা। এই ব্যর্থতার দায় রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে বলে মন্তব্য করেছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তাই ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে এই কথা বলেছেন আলী রিয়াজ। গেল মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের দ্বিতীয় দফার চৌদ্দতম দিনের সংলাপের সূচনায় বক্তব্যকালে এসব কথা বলেছেন অধ্যাপক আলী রিয়াজ। গতকালের সংলাপের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সাংবিধানিক সংস্কার এবং সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন নিয়ে আলোচনার কথা রয়েছে। এক বছর আগের পরিস্থিতির কথা স্মরণ করার আহ্বান জানিয়ে আলী রিয়াজ বলেছেন, আমরা আজ এখান থেকে একত্রিত হতে পেরেছি কারণ বাংলাদেশের জনগণ, আপনারা সকলে, আপনাদের কর্মীরা জীবন বাজি রেখে সংগ্রাম করেছিলেন। সেই সময় সেই স্মৃতি এবং সেই পরিস্থিতি যদি আমাদের বিবেচনা করি, তবে আমাদের দায়িত্ব পালনে কোনো ঘাটতি থাকা উচিত নয়। আপনারা সেই চেষ্টাই করে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন আলী রিয়াজ। এছাড়াও তিনি বলেছেন, যতটা সম্ভব সম্মিলিত ঐক্যমত্যের ভিত্তিতেই আমাদের একসঙ্গে একটি জাতীয় সনদ প্রণয়নের দিকে এগিয়ে যেতে হবে। সেই জন্য আমাদের সবাইকে হয়তো নিজ নিজ অবস্থান থেকে কিছু সরে আসতে হবে, যাতে আমরা জুলাইয়ের শেষে একটি জাতীয় সনদ চূড়ান্ত করতে পারি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় এই অধিবেশন কমিশনের সদস্যদের মধ্যে সফররাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান এবং আইয়ুব মিয়া উপস্থিত ছিলেন। সর্বশেষ জানাবো, মিটফোর্ডের ঘটনা নির্বাচনকে বিলম্বিত করার অপচেষ্টাও হতে পারে, মন্তব্য মির্জা ফখরুলের। মিটফোর্ড হাসপাতালে এলাকায় ব্যবসায়ী শেখ সোহাগ হত্যাকাণ্ডে রাজনৈতিক দুরসন্ধিমূলক আছে কিনা তা ভাববার যথেষ্ট কারণ আছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই হত্যাকাণ্ডের ঘটনা আসন্ন নির্বাচনকে বিলম্বিত করার অপচেষ্টাও করা হতে পারে, তা নিয়ে সন্দেহের অবকাশ রয়েছে বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব। গেল সোমবার চোদ্দই জুলাই রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, মিটফোর্ডের মর্মান্তিক ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলছে। তীব্র নিন্দা জানান তিনি এই ঘটনার। এছাড়াও তিনি উল্লেখ করেছেন, বিএনপি যারা জড়িত তাদের আজীবন বহিষ্কার করা হয়েছে। ব্যক্তির অপকর্মের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। মামলায় তাদের নাম এসেছে, ঘটনার সঙ্গে তাদের সম্পৃক্ততা নেই বলে পারিবারিকের সঙ্গে কথা বলে জেনেছি। তিনি আরও উল্লেখ করেছেন, মিটফোর্ডের ঘটনা একটি চিহ্নিত মহল দ্বারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র বলে সন্দেহ হচ্ছে। এই ঘটনার বিচার করতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাই। রাজনৈতিক সংস্কৃতিতে আবার ফ্যাসিবাদ বিরোধী ধারায় ফিরে নেওয়া হচ্ছে উল্লেখ করে তিনি বলেছেন, মিটফোর্ডের ঘটনাটি যে পরিকল্পিত তাতে কোনো সন্দেহ নেই। ইন্টারনেটে একটি সুনির্দিষ্ট সময় ভিডিও ছড়ানো হয়। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেছেন, এটি কোনো চাঁদাবাজির ঘটনা নয়, ষড়যন্ত্রমূলক ঘটনা। দলের চেয়ারপারসনকে প্রশ্নবিদ্ধ করার জন্য যারা জাতীয় নির্বাচনকে জাতীয় নির্বাচনকে প্রতিহত করে ফ্যাসিবাদ কায়েম করতে চান তাদের প্রতিহত করার আহ্বান জানাই।
Audio Jungle. Audio Jungle.